এক ছিল শান্তিপুর গ্রাম। গ্রামের নাম যেমন শান্তিপুর, সেখানে শান্তিপূর্ণভাবে বসবাস করত জগাই ও মাধাই নামক দুই ভাই। জগাই ছিল পরিবারের বড় ছেলে আর মাধাই ছিল পরিবারের ছোট ছেলে। জগাইয়ের একটি বউ ছিল, তার নাম জয়া। এ তো গেল পরিচয় পর্ব, চলুন আসল গল্পে যাওয়া যাক। ভাই, কই তুই? একটু এদিকে আয় তো।
হ্যাঁ দাদা, বলো, কিছু বলবা আমাকে?
হ্যাঁ রে ভাই, বলছি কি, তোর বৌদি তো অসুস্থ, মাঠেও অনেক কাজ পড়ে আছে, তুই একটু ধবলার লক্ষ্মীকে খেতে দিস তো, আমি মাঠে গেলাম।
আচ্ছা দাদা, তুমি যাও তবে, আমি ওদেরকে খেতে দিচ্ছি। তা দাদা, বৌদির কি ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ রে, দেখিয়েছি তো। ডাক্তার বলল তোর বৌদির অবস্থা খুব একটা ভালো না, শহরের বড় কোনো ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে।
তা তুমি না হয় বৌদিকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমি না হয় বাড়ি দেখাশোনা করব।
আর বলিস না, সংসারের অবস্থা তো খুব একটা ভালো না, তুই তো সব জানিসই। ভাবছি ধবলার লক্ষ্মীকে বিক্রি করে যদি কিছু টাকা পাওয়া যেত তাহলে ওটা দিয়ে ডাক্তার দেখাতাম।
কিন্তু দাদা, এটা তো।
হ্যাঁ রে, বাবা মারা যাওয়ার সময় তো বলে গিয়েছিল এটা যেন আমরা কোনোদিন হাতছাড়া না করি। আচ্ছা শোন, আমি এখন যাই রে, মাঠে অনেক কাজ পড়ে আছে। এই বলে জগাই চলে গেল মাঠে কাজ করতে, আর মাধাই গেল ধবল লক্ষ্মীকে খেতে দিতে। সন্ধ্যা হতে না হতেই জগাই বাড়িতে ফিরে তার বউকে বলল, এই যে গিন্নি, শরীর এখন কেমন? কি হলো, কথা বলছো না কেন? এই অভাবের সংসারে গিন্নিটাও অসুস্থ, এখন আমি কি যে করি। শরীর খারাপ থাকায় সে আর কোনো কথা বলতে পারল না। জগাই তার ছোট ভাই মাধাইকে ডেকে বলল, আচ্ছা ভাই, আমাদের সংসারের অবস্থা তো খুব একটা ভালো না, তারপর তোর বৌদির অবস্থাটাও দিন দিন খারাপের দিকেই যাচ্ছে, এই অবস্থায় কি করব একটু বল তো।
আচ্ছা দাদা, আমাদের গ্রামের এক ঘন জঙ্গলে একটা সাধু বাবা আছে না?
হ্যাঁ শুনেছি, কিন্তু কোথায় সেটা তো জানি না।
আমি তো লোকমুখে শুনেছি যে বহুদূর পেরিয়ে একটা জঙ্গলে ধ্যানরত অবস্থায় একটি সাধু বাবা রয়েছে। তুই ওখানে গিয়ে দেখতে পারিস, একটা সমাধান সে করে দিতে পারবে।
পরের দিন সকালে সে বেরিয়ে পড়ল সেই সাধু বাবার উদ্দেশ্যে। জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে তার দুপুর পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল।
একটি গাছের নিচে সাধু বাবা ধ্যানরত অবস্থায় বসে আছেন। জগাই সাধু বাবার পাশে গিয়ে মনে মনে বলল, এ কি, সাধু বাবা তো এখন ধ্যান করছে, এই অবস্থায় কি তার ধ্যান ভঙ্গ করে আমার কথাগুলো বলা ঠিক হবে? না না, থাক, আমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করি, তারপর সাধু বাবা চোখ খুললেই আমার সমস্যার কথাগুলো না হয় বলবো।
তোর অপেক্ষা করতে হবে না রে, বল এবার তোর কি সমস্যা?
এ কি সাধু বাবা, তুমি আমার মনের কথা জানলে কি করে?
ওরে আমি তো সব জানি রে, বল এবার তুই কি চাস?
আমার গিন্নি কয়েকদিন ধরে খুব অসুস্থ, কোনো ওষুধেই কাজ করছে না। ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ডাক্তার বলেছে শহরের কোনো বড় ডাক্তার দেখাতে। কিন্তু আমার কাছে যে কোনো অর্থই নেই, আমি কিভাবে শহরের বড় ডাক্তার দেখাবো? আপনি কোনো একটা উপায় বের করে দেন সাধু বাবা।
সবাই আমার কাছে আসে টাকা পয়সা ও সোনা গয়নার লোভে, আর তুই কি না এটা চাস?
হ্যাঁ সাধু বাবা, আমি ওসব কিছু চাই না, আমার গিন্নিকে সুস্থ করে তুললেই হবে।
আসলে আমি তোর সবটাই জানি রে, আমি তোকে পরীক্ষা করছিলাম। আমি দেখলাম তুই আমার চারপাশে সোনা গয়না দেখে লোভে পড়িস কিনা, আর তুই তখন লোভে পড়ে অন্য কিছু চেয়ে বসিস কিনা। আমি তোর ওপর অনেক খুশি হয়েছি রে।
এই বলে সাধু বাবা তাকে একটি পাতা দিল এবং বলল,
নে, এই পাতাটা নে। এটা কিন্তু সাধারণ পাতা নয় রে, এটা হলো জাদু পাতা। এটি নিয়ে তোর বাড়িওয়ালার কপালে রাখবি, দেখবি সে সুস্থ হয়ে গিয়েছে। আর শোন, এটি কিন্তু কোথাও ফেলবি না, এটি তোর বাড়ির লক্ষ্মীকে খাইয়ে দিস।
আচ্ছা সাধু বাবা, আমি তাহলে আজ আসি, গিন্নিটা খুব কষ্ট পাচ্ছে।
ঠিক আছে, আয় তবে। আর হ্যাঁ, তুই সৎ পথে থাকার জন্য আজ আমি খুশি হয়ে তোকে এটি দিলাম। মনে রাখবি, তোর যে ক্ষতি করার চেষ্টা করবে সে তার উপযুক্ত শাস্তি পাবে।
ঠিক আছে সাধু বাবা। এই বলে জগাই বাড়ি ফিরল। বাড়ি ফিরে দেখল তার ভাই তার জন্য পথ চেয়ে বসে আছে। বাড়ি ফিরতেই,
দাদা, দাদা, তুই কি পেয়েছিস?
হ্যাঁ রে, দেখা হয়েছিল। তারপর বল, তোর বৌদির কি অবস্থা এখন?
আর বলিস না, তুই চলে যাওয়ার পর থেকে তোর বউটা সেই তোরই নাম নিয়ে চলেছে।
এটি শুনেই জগাই তার গিন্নির কাছে যায়।
কাছে গিয়ে দেখে তার গিন্নি ঘুমিয়ে আছে। তারপর জগাই তার গিন্নির কপালে কচি পাতাটা রাখতে না রাখতেই কিছুক্ষণের মধ্যেই তার গিন্নি সুস্থ হয়ে গেল। পাশে থেকে তার ছোট ভাই বলল,
দাদা, এই দাদা, দেখ বৌদি চোখ খুলল রে। তা এবার বৌদি সেই আগের মতো চলাফেরা করে ঘুরে বেড়াবে।
এটি দেখে তারা সবাই অনেক খুশি। পরের দিন সকালে গোয়াল ঘরের কাছে তার দাদা সবাইকে ডাকলো। সাধু বাবার কথা মতো জগাই তার লক্ষ্মীকে ওই পাতা খাইয়ে দিল। পাতা খাওয়ার পরপরই লক্ষ্মী সোনায় পরিণত হলো। তখন জগাই মনে মনে বলল, এ কি সাধু বাবা, তুমি আমাকে না চাইতেই এত কিছু দিয়েছ, তুমি ধন্য সাধু বাবা, তুমি ধন্য। জগাই তার পরিবারকে নিয়ে এভাবেই শান্তিতে দিন কাটাতে থাকে। হঠাৎই একদিন তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল তারই প্রতিবেশী হাবু। হাবু জগাইয়ের এই হঠাৎ উন্নতি দেখে মনে মনে বলল, কিরে, এদের তো অবস্থা এত ভালো ছিল না, হঠাৎ করে গুপ্তধন টুপ্তধন পেল নাকি? যাই তো একটু দেখে আসি ব্যাপারটা কি। গরু, ও গরু, দে দে সোনার গরু, সোনার গোবর দে, এই বেসে আমি অনেক বড় লোক হয়ে যাব, তাড়াতাড়ি দে সোনার গোবর। ওরে বাবা রে, এ কি হলো রে, আমার চোখের কি হলো রে? এই গরু তো দেখছি আমার আর একটা চোখও অন্ধ করে দেবে। এই গরুটা আর এখানে রাখা যাবে না, যার গরু তাকে দিয়ে আসি। যাই রে বাবা, আর একটা চোখ হারালে দেখি এই পৃথিবীর আলোয় দেখতে পাবো না। এ নাও গো বাবু, তোমার গরু তুমিই নাও। এ গরু নিয়ে আমি খুব ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। এই গরু আমার কাছে থাকলে আর একটা চোখও আবার হারিয়ে যেতে পারে। এরপর থেকে জগাই তার পরিবারকে নিয়ে সুখ ও শান্তিতে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।